ভাই ব্লুটা দিতে পারতেছি না গো এখন, ব্লু হচ্ছে না, কি হয়েছে জানি না, কি সমস্যা হয়েছে। দিনের বেলাতে তো সবাইকে বলে দিলাম, এখন কি হয়েছে কি জানি, কিছুই বুঝতেছি না। আর এখানে বন্ধ করার মতো তো কেউ নাই, তুমি কাকেই বা বন্ধ করবো বলো? দিনের বেলা যখন লাইভ করি না, ওই টাইমে আমার বন্ধুরা সবাই আসে, ওই টাইমে হচ্ছে যে ব্লুটা এখন দিও না। আরে ব্লু এখন হচ্ছেও না, কি হয়েছে জানি না। দিদিভাই ব্লুটা দাও। দিনের বেলা যখন লাইভ করি না নাসরিন আপু, তখন আমার লাইভে এসো, তখন আমি হচ্ছে তোমাকে ই করব, ব্লু করে দেবো। তখন আমার বন্ধুরা অনেকেই আসে, তখন ওইখান থেকে সবাইকে বন্ধু করে নিও, কেমন? এখন কি হয়েছে জানি না, ব্লু এমনিতে আমি দিতে পারতেছি না। কেমন আছেন আপু? ভালো আছি। এমডি শাহমণি ভালো আছি, তুমি কেমন আছো? এমডি শাহমণি একটু লাইভে লাইক করে দিও প্লিজ, স্ক্রিনে দুবার টাচ করে। নতুন সকল নতুন আলো শালিকা তুমি থাক থেকো বলো, শুভেচ্ছা পাঠাইলাম তোমার নামে, তোমার সারাদিন যেন কাটে আনন্দ হাসি গানে। দিনের বেলায় কখন আসবে? দিনে হচ্ছে আমি দুইটা জাস্ট বাংলাদেশ টাইম দুইটা বাজে আসি, তখন আমার অনেক ফ্রেন্ড আসে, মানে আমার চেনা পরিচিত, আমরা যারা ইউটিউবিং করি তারা আমার এখানে আসে। সেই সময়টা হচ্ছে তুমি হচ্ছে বন্ধ করে নিও। এখন হচ্ছে ব্লু করতে পারতেছি না, কি হয়েছে জানি না। মনির মাঝে মাঝে ওরকম হয়, ব্লু করা যায় না, আবার কারো কমেন্ট শো হয় না। মনিরুল মোল্লা আছে আছে, thank you, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু লাইভে লাইক করে দিও, স্ক্রিনে দুবার টাচ করে। ওকে, হ্যাঁ হ্যাঁ বোন, তখন এসো, তখন অনেক বন্ধু পাবে। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ খুলনা ডিস্ট্রিক্টে। তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো আপু বলো তো?
কেরালায় থাকি। ও আচ্ছা, আমার বাড়ি কলকাতা, কেরালা। ও আচ্ছা, thank you Kerala থেকে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন তোমাকে দিদিভাই। দুঃখ ভরা জীবন আমার, কষ্টে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক ছেলে আমি, দুঃখ পেলে। শালিকা, কেরালা থাকো, কোরাল কেরাল থাকো। শালা এত কষ্ট কিসের গো শালা, বলো তো? লাইভে একটু লাইক করে দাও সবাই, প্লিজ প্লিজ। শালিকা তোমাকে পাবো না তাই গো দুঃখ। ও তাই।